Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি hatibagan এ। তোমাদেরকে আমি কুর্তির কালেকশন দেখাচ্ছি চৈত্র সেলে। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
hatibagan এ রাস্তার দুই ধারে ফুটপাতের ওপর দোকান বসে 12 মাস। শপিং মল ও নামকরা দোকানগুলোর সাথে সাথে এই রাস্তার ওপর দোকানগুলোতেও অনেক কম দামে কুর্তি, জুতো, ব্যাগ, চুল বাঁধার যাবতীয় জিনিস অনেক কম দামে পাওয়া যায়।
চিকনকারি কুর্তিগুলো 250 টাকা করে।
এই hatibagan এ যদি আসতে চাও তাহলে দমদম থেকে মেট্রো ধরে শ্যামবাজার, সেখান থেকে বাসে বা পায়ে হেঁটে চলে আসতে পারো hatibagan এ। এছাড়া যে কোনো রুটের বাসও এখানে পেয়ে যাবে। এম বাজার আর বাজার কলকাতার মাঝে আছে দে গার্মেন্টস। এই দোকানেও তোমরা 150 টাকা থেকে কুর্তি পেয়ে যাবে। এছাড়া 200 টাকার কুর্তিও আছে। তোমরা দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এই যে কুর্তিগুলো দেখছো, এগুলো 200 টাকা করে আছে। 200 টাকার মধ্যে যে কুর্তিগুলো আছে এগুলো কিন্তু সুতিরও আছে, আবার ফ্যান্সির মধ্যেও পেয়ে যাবে।
এই কুর্তিটা মাত্র 200 টাকা করে।
এই কুর্তিটা আমার বেশ ভালো লাগলো, এটা সুতিরও ছিল, তো আমি এই কুর্তিটা কিনে নিলাম। এত সুন্দর সুন্দর কুর্তি পেতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে hatibagan এ দে গার্মেন্টসে। 150 টাকার মধ্যে কুর্তিগুলো তোমরা স্লিভলেস এবং 3/4 হাতা দুটোই কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু চৈত্র সেল বলে না, এটা কিন্তু সবসময়ই তোমরা এই দামে এখানে পেয়ে যাবে।
এখানে দেখো কত গোপালের জামার কালেকশন, এটা hatibagan এ।
পয়লা বৈশাখের দিন আমরা নতুন নতুন জামা কাপড় পরবো, আর আমাদের ঘরের গোপাল কেন পরবে না? তাই গোপালের জন্য জামা কিনতে কিন্তু অবশ্যই চলে আসতে হবে hatibagan এ বাজার কলকাতার সামনে। এই দোকানটা তোমরা কিন্তু পেয়ে যাবে। আর দেখো এখানে এত সুন্দর সুন্দর গোপালের জামার কালেকশান আছে যে কোনটা ছেড়ে কোনটা নেবে, তোমাদের অবশ্যই আসলে কিন্তু এরকমই মনে হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
এগুলো কিরকম দাম আছে? 200। আচ্ছা, এগুলো সব 200 টাকা করে।
এরকম আছে 200।
আচ্ছা, ওটাও 200 টাকা। আচ্ছা, আর এই বিছনাগুলো
কালার পাইবে। ওগুলো 140, এটা 100, এটা 120।
140 টাকা করে। আচ্ছা আচ্ছা,
এই পদ্ম আসন আছে 30 টাকা।
30 টাকা। আচ্ছা
এই দাম আছে 40 টাকা।
এখানে জিনিসগুলো এক একটা জিনিসের এক এক রকম দাম আছে। 30 টাকা, 40 টাকা, 50 টাকার মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। আর ভিডিওটা যারা এতক্ষণ দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে গিয়ে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও আর কমেন্ট করো। আর যদি নতুন বন্ধু এখন এই ভিডিওটা দেখো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, যাতে করে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো যাতে করে তোমাদের কাছে প্রথম নোটিফিকেশানটা চলে যায়। এই hatibagan এ আসলে কিন্তু এত সুন্দর সুন্দর গোপালের জামার কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ এবং তার সাথে সাথে আসনও কিন্তু পাচ্ছ।
একটা ডিজাইন আছে, কালার পেয়ে যাবে 200 টাকা।
আচ্ছা আচ্ছা
একটা ডিজাইন আছে 200 টাকা,
আচ্ছা, এটাও 200 টাকা।
কালার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিজাইন দেখাচ্ছি। এই একটা ডিজাইন আছে 200 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
এই একটা ডিজাইন আছে 200 টাকা।
ছোট ছোট গোপালের জন্য তো ছোট জামার কালেকশন রয়েছেই দেখো। আর এইগুলো কিরকম দাম আছে?
হ্যাঁ, তোমার 45।
এইগুলো 45 টাকা করে। আচ্ছা, এগুলো সব 45 টাকা করে।
এই যে ঘাগরা 200 টাকা।
আচ্ছা, ঘাগরা 200 টাকা করে ঘাগরা।
এরকম বৃন্দাবন
আচ্ছা
এরকমও আছে বৃন্দাবনে ওই 180, 190, 200 এরকম।
আচ্ছা, 180, 90। দেখি এগুলো কেমন। আচ্ছা, খুব সুন্দর।
এই যে পেছনে লেখা আছে দাম, এগুলো 200 টাকা।
আচ্ছা আচ্ছা,
সব পেছনে দাম লেখা আছে।
এগুলো 200 টাকা করে।
এই যে 200 টাকা, কালার পেয়ে যাবেন।
যত দেখছি তত ভালো লাগছে, সব কটাই ভালো।
এই যে সিঙ্গেল কালার 250 টাকা,
আচ্ছা, এটা 250 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এটার দাম 250 টাকা।
এটা হচ্ছে 170,
আচ্ছা, এটা 170।
এটা হচ্ছে 250।
আচ্ছা, ওটা 250 টাকা।
আরও আছে সব নতুন ডিজাইন একদম।
এগুলো সব 100 টাকা করে।
এই যে 290, এই না আরও আছে সব।
আচ্ছা, তোমরা যদি এই দোকানে আসতে চাও, এটা একদম বাজার কলকাতার সামনেই দোকানটা পেয়ে যাবে।
এগুলো এই যে
আচ্ছা, এইগুলো কিরম দাম আছে?
ওটা 50, এইটা 35।
50 টাকা। এটা 35। হ্যাঁ,
এরকম আছে ছোটোর উপর, যা চায় ছোটো। আর এগুলো আছে 100 টাকা, এগুলো আছে এই 100, 150, এরকম 100 টাকাই ডজন সব।
ঠিক আছে।
এগুলো হচ্ছে বৃন্দাবনে।
রাস্তার ধারে এরকম অনেক জুয়েলারির দোকানও কিন্তু দেখতে পাবে। পাশেই রয়েছে সুভাষ কর্নার, যেখানে চুড়িদারের পিসগুলো এখানে পাওয়া যায়।
এম বাজারের একদম সামনেই দেখো এই দোকানটা রয়েছে।
এগুলো কিরম দাম আছে দাদা? 60 টাকা। এগুলো কত? 30?
30 টাকা।